আপনি কি দিনের পর দিন পাইলস, অ্যানাল ফিসার বা ফিস্টুলার যন্ত্রণায় ভুগছেন? পায়খানা করতে গেলে ব্যথা হয়, সাথে রক্ত যায়, পায়খানা রাস্তায় কি যেন গোটা গোটা হয়েছে? এই সমস্যাগুলোকে ছোট মনে করলে ভুল করবেন। সময় মতো চিকিৎসা না নিলে ভিতরে হতে পারে ক্ষত, ইনফেকশন, আর শেষ পর্যন্ত ক্যান্সারের মতো ভয়ঙ্কর রূপও নিতে পারে। এবার সমাধান এলিট পিওর, পাইলসের সহজ সমাধান। মাত্র 10 থেকে 15 দিনেই স্বস্তি, পাইলস থেকে মুক্তি, তাও 100% প্রাকৃতিক উপায়ে, বিএসটিআই অনুমোদিত, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, আমেরিকান ফর্মুলা। তাই Affan Plus নিয়ে এসেছে এলিট পিওর, এলিট কর্পোরেশনের তৈরিকৃত একটি প্রাকৃতিক পাউডার, যা পাইলসের সমস্যা মূল থেকে সমাধান করে। এতে রয়েছে লজ্জাবতী, হর্তকি, আমলকি, কালোজিরা, মিঠাজিরা, যষ্টিমধু, সোনাপাতা। এছাড়াও রয়েছে 40টির বেশি প্রাকৃতিক উপাদান। এলিট পিওর সেবনে রক্তপাত বন্ধ হবে, ভেতরের ঘা শুকাবে, টয়লেট পরিষ্কার রাখবে, কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান করবে, ফিস্টুলা, ব্যথা ও চুলকানির স্থায়ীভাবে সমাধান করবে। ইতিমধ্যেই হাজারো রোগী সুস্থ হয়েছে, আলহামদুলিল্লাহ। পাইলসের ভয় আর নয়, এবার নির্ভর করুন এলিট পিওরের ওপর, আস্থা রাখুন প্রকৃতির ওপর। এখনই অর্ডার করুন আর 10-15 দিনেই ফিরে পান স্বস্তি। অর্ডার করতে কল করুন 01575415343 অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করবেন ইনশাল্লাহ।